বুলেটপ্রুফ গাড়ি থেকে হেলিকপ্টার, সব মাধ্যমেই নির্বাচনী প্রচার চালাচ্ছেন তারেক রহমান। দক্ষ পিআর টিম মুখিয়ে আছে সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহারে। কোনো সুযোগই চুল পরিমাণও ছাড়ছেন না তারা। এরই মধ্যে আকাশের চাঁদ হয়ে ধরা দিয়েছে নারীদের নিয়ে জামায়াত আমিরের এক্স স্ট্যাটাস। জামায়াত যদিও বলছে হ্যাক হয়েছিল আমিরের এক্স, কিন্তু বিএনপি এর চূড়ান্ত সুযোগ নিতে ছাড়েনি। ফলে এই মুহূর্তে প্রচারণার দৌড়ে এগিয়ে গেছে বিএনপি। জরিপও কথা বলছে একই টোনে। রাজনীতির মাঠে হাওয়া বদলাতে সময় লাগে না, আর বাংলাদেশের প্রেক্ষাপটে তো আরো সত্য। ক্যালেন্ডারের পাতায় আজ 3রা ফেব্রুয়ারি 2026, জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র দিন আটেক বাকি। মাঠে চলছে বল দখলের চূড়ান্ত লড়াই। লড়াইয়ের মধ্যেই দিন কয়েক আগে ইনোভেশন কনসাল্টিং এর পিপলস ইলেকশন পালস সার্ভে যেন বোমা ফাটালো। জরিপের ফলাফল বলছে দেশের 47.6% মানুষ মনে করছেন তারেক রহমানই হতে যাচ্ছেন দেশের 11তম প্রধানমন্ত্রী। রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে যখন এই জরিপের ফলাফল প্রকাশ করা হচ্ছিল, তখন বাইরের রাজনৈতিক উত্তাপের সঙ্গে ভেতরের তথ্যের উত্তাপ মিলেমিশে একাকার। নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির সমর্থন যে জ্যামিতিক হারে বাড়ছে তা আর বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে গত কয়েক মাসে তারেক রহমানের দেশে ফেরা, খালেদা জিয়ার প্রয়াণ এবং দলের হাইকমান্ডের সুচতুর কৌশল বিএনপিকে এমন এক অবস্থানে নিয়ে গেছে যেখানে তারা এখন একক আধিপত্যের স্বপ্ন দেখছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। অথচ রাজনীতির দাবা খেলায় সব গুটি কিন্তু বিএনপির পক্ষে ছিল না। খুব বেশি দিন আগের কথা নয়, যখন মাঠের সমীকরণ ছিল সম্পূর্ণ ভিন্ন। কিছুদিন আগের এক জরিপে দেখা গিয়েছিল জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি জোটবদ্ধ হয়ে জনপ্রিয়তার দৌড়ে বেশ কিছুটা এগিয়ে গিয়েছিল। তরুণ ভোটার এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠীর একটি বড় অংশ এই নতুন জোটের দিকে ঝুঁকেছিল। তখন মনে হচ্ছিল এবারের নির্বাচন হবে হাড্ডাহাড্ডি আর ক্ষমতার মসনদ বিএনপির জন্য কুসুমাস্তীর্ণ হবে না। কিন্তু রাজনীতির মাঠ বড়ই পিচ্ছিল। সেই এগিয়ে থাকা জোটের জনপ্রিয়তা কেন হুট করে থমকে গেল? বিশ্লেষকরা বলছেন, এনসিপির সঙ্গে জোট বাঁধার পর জামায়াতের নিজস্ব ভোট ব্যাংকে কিছুটা অস্থিরতা তৈরি হয়েছে। এছাড়া নারী নেতৃত্ব এবং কর্মসংস্থান নিয়ে জামায়াত আমিরের কথিত এক্স স্ট্যাটাস, যা পরে হ্যাকড হয়েছে বলে দাবি করা হয়, তা নিয়ে বিএনপির সাইবার উইং এবং পিআর টিম যে ঝড় তুলেছে তাতে জনমতের পাল্লা বিএনপির দিকে হেলে পড়েছে বলে মনে হয়। এই একই ঘটনাতেই দোদুল্যমান মধ্যবিত্ত ভোটাররা যারা জামায়াত এনসিপি জোটের দিকে ঝুঁকেছিলেন, তারা আবার ইউটার্ন নিয়ে বিএনপির পতাকা তলে ফিরেছেন, এমনটা আভাস পাওয়া যায়। ইনোভেশন কনসাল্টিং এর জরিপের গভীরে গেলে দেখা যায় বিএনপির এই উত্থানের পেছনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করেছে সিদ্ধান্তহীন ভোটারদের মন পরিবর্তন। জরিপ বলছে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে রায় দিয়েছেন 47%-এর বেশি মানুষ। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান 22.5% মানুষ। এই ব্যবধানটা বিশাল। আর কৌতূহলোদ্দীপক বিষয় হলো, ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম মুখ নাহিদ ইসলামকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন মাত্র 2.7% মানুষ।
আর 22.2% মানুষ এখনো জানেন না কে হবেন প্রধানমন্ত্রী। তবে জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক রুবাইয়াত সারোয়ারের বক্তব্যে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। আগের রাউন্ডগুলোতে যারা জামায়াত বা এনসিপির পক্ষে ছিলেন তাদের একটি উল্লেখযোগ্য অংশ এখন বিএনপির দিকে শিফট করেছেন। অর্থাৎ জোটের রাজনীতি জামায়াতের জন্য যতটা না সুফল বয়ে এনেছে, তার চেয়ে বেশি ভোট ট্রান্সফার করেছে বিএনপির বাক্সে। মাঠের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন ছিল আওয়ামী লীগের ভোট কোথায় যাবে। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত এবং বর্তমানে নির্বাচন ও নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগের সমর্থকরা এখন রাজনৈতিক এতিম। কিন্তু ভোট তো আর উধাও হয়ে যায় না। পেপসের জরিপ বলছে, এক সময়ের কট্টর আওয়ামী লীগ সমর্থক বা ভোটারদের প্রায় 32.9% এখন বিএনপিকে ভোট দেওয়ার কথা ভাবছেন। এটা রাজনীতিতে এক বড় ধরনের প্যারাডাইম শিফট। এক সময়ের সাপে নেউলে সম্পর্ক থাকা দুই দলের কর্মী সমর্থকদের এই মেরুকরণ বিস্ময়কর। অন্যদিকে মাত্র 13.2% আওয়ামী লীগ ভোটার জামায়াতকে বেছে নিতে পারেন বলে জানিয়েছেন, আর 41.3% এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন। এই সাইলেন্ট ভোটার বা সিদ্ধান্তহীনরাই নির্বাচনের দিন শেষ ট্রাম্প কার্ড হতে পারেন। তবে বিশ্লেষকরা মনে করছেন, জামায়াত ভীতি এবং ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আওয়ামী লীগের তৃণমূলের একটি বড় অংশ কৌশলগত কারণেই বিএনপির ধানের শীষে সিল মারাটাকে মন্দের ভালো হিসেবে বেছে নিতে পারেন। তারেক রহমানের ক্যাম্পেইন স্ট্র্যাটেজি নিয়েও কথা বলতে হয়। তিনি যেভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তা রীতিমতো কর্পোরেট লেভেলের পেশাদারিত্বের ছাপ রাখছে। বুলেট প্রুফ গাড়ি আর হেলিকপ্টারে চড়ে তিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া চষে বেড়াচ্ছেন। তার প্রতিটি জনসভা জনসমুদ্রে পরিণত হচ্ছে। বিএনপির পিআর টিম প্রতিটি মুহূর্তকে কাজে লাগাচ্ছেন। প্রতিপক্ষ যখনই কোনো ভুল করছে, বিএনপি সেটাকে লুফে নিচ্ছে। জামায়াত আমিরের এই বিতর্কিত টুইট বা স্ট্যাটাস ইস্যুটিকে তারা যেভাবে নারীদের সেন্টিমেন্টের সঙ্গে জুড়ে দিয়ে ক্যাম্পেইন চালিয়েছে তা ছিল মাস্টার স্ট্রোক। এর ফলে শহুরে শিক্ষিত নারী ভোটার এবং প্রগতিশীল অংশের ভোট যা জামায়াতের দিকে যাওয়ার সম্ভাবনা ছিল তা পুরোপুরি বিএনপির দিকে ঘুরে গেছে। জরিপেও দেখা যাচ্ছে, এলাকাভিত্তিক সম্ভাব্য বিজয়ীর প্রশ্নে 52.9% উত্তরদাতা মনে করেন তাদের এলাকায় বিএনপি প্রার্থী জিতবে। রাউন্ড 2-এর তুলনায় এই হার 7.5% বেড়েছে, যা প্রমাণ করে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিএনপি কতটা অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপারে শুধু এমপি নির্বাচনই হবে না, হবে সংবিধান সংস্কারের গণভোটও। জুলাই সনদের আলোকে সংবিধানের আমূল পরিবর্তনের এই উদ্যোগে জনগণের সাড়া কেমন? জরিপ বলছে, উত্তরদাতাদের প্রায় 60% গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার পক্ষে মত দিয়েছেন। 22% মানুষ এ বিষয়ে এখনো অন্ধকারে বা জানেন না। এই গণভোটের বিষয়টিও নির্বাচনের মোড় ঘোরানোর একটি অনুষঙ্গ। বিএনপি তাদের ইশতেহারে রাষ্ট্র সংস্কারের যে 31 দফা দিয়েছিল তার সঙ্গে জুলাই সনদের অনেক মিল থাকায় সংস্কারকামী তরুণদের ভোটও বিএনপির দিকে ঝুঁকছে।
জামায়াত ও এনসিপি জোট সংস্কারের কথা বললেও ভোটাররা মনে করছেন রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা এবং প্রশাসনিক কাঠামো নিয়ন্ত্রণে রাখার সক্ষমতা এই মুহূর্তে বিএনপিরই বেশি আছে। অনিশ্চয়তার চেয়ে অভিজ্ঞতার উপরই বাজি ধরতে চাইছে সাধারণ মানুষ। ভোটের আর মাত্র কয়েকদিন বাকি। সারা দেশের 64 জেলার গ্রাম এবং শহরের 5147 জন মানুষের উপরে চালানো এই জরিপ যদি বাস্তবের প্রতিচ্ছবি হয়, তবে ফলাফল একরকম লিখেই রাখা যায়। জরিপের তথ্য মতে বিএনপি 52.8% ভোট পেতে পারে, যেখানে জামায়াত এবং তাদের জোটের ভাগে জুটতে পারে 31% ভোট। এই ব্যবধান ঘুচিয়ে শেষ মুহূর্তে জামায়াত এনসিপি জোটের পক্ষে বাজি উল্টে দেওয়াটা প্রায় অসম্ভব, বিশেষ করে যখন সিদ্ধান্তহীন ভোটারদের 26.6%ই এখন বিএনপির দিকে ঝুঁকে পড়েছেন। জামায়াতের ভোট ব্যাংকে অস্থিরতা, এনসিপির সঙ্গে জোট নিয়ে তৃণমূলের কর্মীদের ধোঁয়াশা এবং আওয়ামী লীগের এন্টি জামায়াত জোটের কৌশলগত শিফটিং, সব মিলিয়ে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার পথটা প্রশস্ত হয়ে গেছে বলেই মনে হচ্ছে। এখন দেখার বিষয়, 12 ফেব্রুয়ারি ব্যালট বাক্সে এই জরিপের প্রতিফলন ঠিক কতটা ঘটে, নাকি শেষ মুহূর্তে অপেক্ষা করছে আরো বড় কোনো নাটকীয়তা।